বাংলাদেশের সরকার পরিবর্তনের পর সংখ্যালঘুদের ওপর যেভাবে অত্যাচার চলছে, এবার তাদের পাশে দাঁড়িয়ে রাস্তায় নেমে আন্দোলনে সামিল হয়েছেন Matuya ধর্মগুরু সহ মহারাজ সাধু গোসাইরা। এদিন গোবরডাঙ্গা মোড় থেকে সনাতনী হিন্দুদের উপস্থিতিতে শুরু হয় প্রতিবাদ বিক্ষোভ মিছিল। যেভাবে বাংলাদেশে একের পর এক সংখ্যালঘু Matuya হিন্দু সম্প্রদায়ের ওপরে অত্যাচারের ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে, তারই প্রতিবাদে মূলত এদিনের এই মিছিল। এদিনের মিছিলে সনাতনী হিন্দুদের পাশাপাশি উপস্থিত ছিলেন Matuya ধর্মগুরু সুব্রত ঠাকুর, মহারাজ এবং সাধু সন্তরা।
আপনারা জানেন যে বাংলাদেশে বাংলাদেশে কিছুদিন ধরে আমাদের যারা সনাতনী ভাই বোনেরা আছে, দাদা ভাইরা আছে এবং হিন্দু ধর্মের মানুষ যারা আছে, নমশূদ্র মানুষ, Matuya ধর্মের মানুষ যারা আছে, এই যে বিশাল সংখ্যায় সংখ্যালঘু বাংলাদেশে, তাদের উপর যে অত্যাচার, তাদের ধর্ষণ, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তাদের লুট করে টাকা পয়সা লুট করে নিয়ে যাওয়া, সোনাদানা লুট করে নিয়ে যাওয়া, তাদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া, এরই প্রতিবাদে এবং সংখ্যালঘুদের সেখানে যাতে তারা ভালোভাবে থাকতে পারে, তাদের সুরক্ষা দেওয়া, তাদের যে পরবর্তী প্রজন্ম যাতে সুরক্ষিত থাকে, তারা যাতে সুরক্ষিত থাকে, মা বোনেরা ভাই দাদারা যাতে সুরক্ষিত থাকে, তার জন্য আমাদের আজকের যে এই আন্দোলন, শুধু এই আন্দোলন আজকে আমাদের এই গাইঘাটাতে না, সারা ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে।
গোবরডাঙ্গা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.